আমার নবী, আমার মায়ার নবী, দশ থেকে বারো বছর পরে আমার আল্লাহ আমার নবীকে জানায় দিলেন, হায় মোহাম্মদ শোনো, তুমি এই দিন কায়েম করতে যাইয়া বেঈমানেরা তোমাকে কিন্তু অনেক কষ্টের মধ্যে নিপীড়িত করবে। ও নবী, আজকের এই দিনের মধ্যে আপনি হাজির, কিন্তু আপনার পরিচয় আপনি না জানলেও আমরা ভালো করে জানি। কারণ আল্লাহ পাক আমাদের যে সমস্ত পয়গম্বর এখানে দাঁড়ানো, পৃথিবীর মধ্যে যত দুনিয়া যত পয়গম্বর আসছে, সর্বপ্রথম আপনাকে আল্লাহ দুনিয়ার ভিতরে আনার জন্য সৃষ্টি করেছিল। কিন্তু আপনি যেহেতু প্রধান অতিথি, আপনি আসছেন লাস্টে। আজকের এই ইমামতির জন্য আমরা প্রস্তুত না, আমরা ইমামতি করতে পারবো না। আখিরি নবী নবী মুহাম্মদ, আপনি আজকে ইমামতিতে দাঁড়ায়া যান, বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার মায়ার নবী ইমামতি শেষ কইরা দুই রেখাত নামাজ পড়া প্রথম আসমানের দিকে রওনা। প্রথম আসমানে যাইয়া নবী আদম, সর্বপ্রথম দুনিয়ার মধ্যে যেই নবী আসলেন ওই নবী নবী আদম, তেনার সঙ্গে দেখা। পরের আসমানে আর এক নবীর সঙ্গে দেখা, তৃতীয় আসমানে আর এক নবীর সঙ্গে দেখা, চতুর্থ আসমানে আর এক নবীর সঙ্গে দেখা, এক এক করি এক এক আসমানে এক এক নবীর সঙ্গে দেখা, সপ্তম আসমানে নবী ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে দেখা। এরপরে আমার নবী উপরে আস্তে আস্তে উঠা গেলেন। উপরে যাইয়া বাইতুল মামুর নামক একটা জায়গা আছে, এই জায়গাটার ভিতরে দৈনন্দিন সত্তর হাজার ফেরেশতারা ইবাদত করে। আল্লাহু আকবার বলেন। আসবে যে দিন দুঃখের রাতি, কে খাবে তোর সঙ্গের সাথী, হে নামবিনে আখেরাতে, নামবিনে আখেরাতে বন্ধু কেহ নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো সবাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই। আজ বেজে দিন দুঃখের রাতি, নাম হবে তোর সঙ্গের সাথী, ওরে নাম বিনে দুনিয়াতে, নাম বিনে দুনিয়াতে বন্ধু কেহ নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো সবাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকের দিনটা জীবনের অনেকের শেষ দিন হয়ে যেতে পারে গো মা। ও আমার মুরব্বী বাবারা, ও আমার যুবক ভাইরা, ও আমার বৃদ্ধ মুরব্বী বাবারা, হয়তো মনে করতে পারো দিন আপনার আমার জন্য অনেক দিন অপেক্ষা করতেছে। আমি বলবো না না না, আজকের এই রাত্র, আজকের এই দিন, আজকের এই মাহফিল, আজকের এই নিজের জীবন, এটাই শেষ মনে হইতে পারে কি পারে না? জোরে বলেন। এই জন্য বাবাজি দেরি করা যাবে না, যত দ্রুত পারি মাহফিলের পন্ডালে চলে আসি। কবুল করার মালিককে জোরে আওয়াজ দিয়া বলেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা গো, আমার মায়ার মালিক, আমার দয়াল মালিক, এই দুনিয়ার মাহফিলের প্যান্ডেল, দুনিয়ার কোরআনের বাগান, দুনিয়ার হাদিসের বাগান আমার আল্লাহ আমার নবীকে দিয়া সাজায়া গেলেন। আজকে দুনিয়ায় আমার নবী নাই, আজকে দুনিয়ায় নবীর ওয়ারিসগণ ওলামায়ে কেরাম আছে। যদি ওই ময়দানে আসো, যদি ময়দানে বসতে পারো, যদি এই ময়দানের বরকত নিতে পারো, নবীর বরকত নিয়ে তুমি ময়দান থেকে যেতে পারবা। এই জন্য আমার এই নবী, বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ, আমার মায়ার আল্লাহ, আমার মায়ার মালিক, আমার মায়ার নবীকে দুনিয়ার ভিতরে পাঠাইয়া দিস. আমার নবীকে পাঠাই দিয়ে বলতেছে, ও পয়গম্বর, দুনিয়ার মধ্যে যাইয়া রিসালাতের দাওয়াত দাও, কোরআনের দাওয়াত দাও, তাওহীদের দাওয়াত দাও, একাত্মবাদের দাওয়াত দাও, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দাও। কত মানুষ তোমার এই দাওয়াত পাইয়া খুশি হয়ে যাবে, কত মানুষ তোমার এই কথা শুই না তারা মুসলমান হয়ে যাবে, কত মানুষ তোমার এই আওয়াজ পাইয়া তারা কোরআনের ছায়ায় চলে আসবে, কত মানুষ দেখবা আবার বিরোধী হইয়া তোমার বিরুদ্ধে অ্যাকশন শুরু করবে। কিন্তু মনে রাখবা নবী গো, কোরআনের বিরোধিতা যারা করবে, আল্লাহওয়ালাদের বিরোধিতা যারা করবে, তুমি নবীর বিরোধিতা যারা করবে, পৃথিবীর থেকে তারা একদিন চুরি বিদায় হয়ে যাবে, লাঞ্ছিত হয়ে যাবে। কিন্তু কোরআন যারা ধারণ করছো, কোরআনের মহাব্বত যাদের অন্তরে ঢুকাইছো, রব্বে কারিম তাদেরকে দুনিয়ায় সম্মান দিয়া আখেরাতে এক একটা আয়াতের বিনিময়ে এক একটা তালার মালিক বানাইয়া মেহমান বানাই দিবে। আল্লাহু আকবার। যেই আল্লাহ নবী মুসাকে নীল দরিয়ার ভিতর থেকে পানির ভিতর দিয়া রাস্তা বের করে দিছিল, আল্লাহ আছে না নাই? যেই আল্লাহ ফেরাউনকে এত দাপটের পরও নীল দরিয়ায় রাস্তা পাইয়াও ডুবাই মারছে, আল্লাহ আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, আমার মায়ার মালিক ডাক দিয়া বলে, যতদিন পর্যন্ত কোরআনের সঙ্গী হয়ে থাকবা, কোরআনের বন্ধু হয়ে থাকবা, নবীর বন্ধু হয়ে থাকবা, ততদিন পর্যন্ত ভয় নাই, ভয় নাই। দেখবা তোমরা পানি, দেখবা তোমরা সামনে কঠিন রাস্তা, কিন্তু রব্বে কারিমের রাস্তার উপরে উঠে আসলে, রব্বে কারিমের রাস্তার উপরে চলাচল করলে আমার মালিকের পক্ষ থেকে অটোমেটিক ভাবে সহজ কইরা দিবে। বলেন আল্লাহু আকবার। আমার নবী, আমার মায়ার নবী, দশ থেকে বারো বছর পরে আমার আল্লাহ আমার নবীকে জানায় দিলেন, হায় মুহাম্মদ শোনো, তুমি এই দিন কায়েম করতে যাইয়া বেঈমানেরা তোমাকে কিন্তু অনেক কষ্টের মধ্যে নিপীড়িত করবে। আমার নবী এই কষ্টের কথা শুই না আল্লাহর পক্ষ থেকে ডাক দেয়া কয়, মালিক, যেই রব্বুল আলামিন তুমি আমাকে বানাইছো, পরীক্ষা দুনিয়ার জমিনে হাজারো হবে, কিন্তু এই পরীক্ষার ভিতর দিয়া রব্বে কারীম তোমাকে ধইরা তোমাকে আপন বানাইয়া তোমার বন্ধু হয়ে যাতে কবরে যাইতে পারি সেই তৌফিক তুমি দান করে দিয়া। তিন বছর পর্যন্ত নবী শিআবে আবু তালেবের ভিতরে নবীকে নবীর সঙ্গে যারা কোরআনের তাওহীদের দাওয়াত দিত, কোরআনের দাওয়াত দিত, এ মুসলমান ভাইরা, এ আমার বাবাজিরা, সঙ্গে সবাইকে একসাথে কইরা শিআবে আবু তালেবের মধ্যে তিন বছর পর্যন্ত কারাবরণ কইরা রাখলেন। নবী আমার তিন বছর পর্যন্ত ওখানে এমন ভাবে, এমন ক্ষুধার্ত, এমন অবস্থায় এমন ভাবে হয়ে গেল, ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাগুলা ক্ষুধার তাড়নায় দুধের তৃষ্ণায় কান্দে, গাছের পাতালতা খাইয়া দিন যায়। নবী আমার কষ্টে দিন যাপন করে।
এই কোরআন আর এই দিন এমনি এমনি দুনিয়ায় আসে নাই। হাজারো কষ্ট এবং হাজারো চেষ্টা, হাজারো দুঃখ আর হাজারো ব্যথার ভিতর দিয়া কোরআন দুনিয়ার মধ্যে আসে। আজকে আমরা কোরআনকে সামনে পাইয়া, কোরআনের মাহফিলকে সামনে পাইয়া সহজভাবেও আমরা আসতে চাই না, ঠিক কিনা জোরে কন? এ বন্ধুরে, পর্দালের মায়েরা, মেয়েরা, বোনেরা রে, একদিন এমন দিন আসবে তোমার আমার সামনে, তুমি আর আমি দুনিয়ার জমিনে থাকবো না, তুমি আর আমি দুনিয়ার জমিনে আর থাকবো না, চিরবিদায় হয়ে যাব। কোরআনের মাহফিল থেকে যাবে, কোরআনের ছাত্র থেকে যাবে, তেলাওয়াতকারী থেকে যাবে, আল্লাহওয়ালারা থেকে যাবে। কোনদিন আর সুযোগ হবে না বয়ান শোনার, কোনোদিন আর সুযোগ হবে না মাহফিলে আসার। এই জন্য আজকে এই সুযোগটাকে শেষ সুযোগ মনে কইরা মাহফিলের মধ্যে আসো, আল্লাহর বন্ধু হইয়া কবরে যাও। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। নবী আমার, এইটা মেরাজের মাস, এইটা হইল রজব মাস। এই মাসে নবীকে আমার আল্লাহ পাক ডাক দিয়ে নিয়ে গেছে, বন্ধুরে কত কষ্ট তো দুনিয়ার জমিনে দিলাম, কত মার তুমি দুনিয়ার জমিনে খাইলা, কত কাফেরদের গালি শুনলা, কত দুঃখ কষ্ট করলা। আল্লাহ নবীকে আল্লাহ দাওয়াত দিয়া মেহমান বানাইয়া একদিন ঘোষণা দিয়া দেয়, ও জিবরিল, আমার বন্ধুকে আমার সামনে নিয়ে আসো। আল্লাহ পাকের অর্ডার পাইয়া হযরত জিবরিল আইয়া দাঁড়াইয়া কয়, নবী, ও নবী গো, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক এখান থেকে আপনাকে আল্লাহর দুয়ারে নিয়ে যাইবে। মুনতাহা, সিদরাতুল মুনতাহা, এর উপরে হইল আরশে আজিম, ওই জায়গায় আপনাকে দাওয়াত দিছে, আল্লাহ আপনার সাথে কথা বলবে। আমার নবী ডাক দিয়ে বলে, জিবরিল রে, ওই জায়গায় যাইতে তো বিমানের কোনো প্রযুক্তি নাই, ওই জায়গায় যাইতে তো কোনো বাহন নাই। জিবরিল বলে, নবী গো, টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না। আমার নবী দাওয়াত পাইয়া বোরাক নামক বাহন তৈয়ার করিয়া হযরত জিবরিল বলে, এইটার উপরে আপনি এইবার উঠেন। আল্লাহর রসুল ওখান থেকে এক পলকের ভিতরে বাইতুল মুকাদ্দাসে আইয়া হাজির। নবী আমার আইয়া দেখে বাইতুল মুকাদ্দাসে অনেক পয়গাম্বার দাঁড়ানো। পয়গাম্বারদেরকে দেখা নবী কয়, দুই রেখাত নামাজ পড়া যেহেতু আল্লাহর কাছে যাইব, দুই রেখাত নামাজ পড়ার দরকার। সমস্ত পয়গাম্বাররা দাঁড়ায় রইছে, এইবার ইমামতি কে করবে রে বন্ধু? ওই নবীকে যারা চিনলা না, ওই নবীর জন্য যাদের কান্না নাই, নবী কেমন সম্মানী মানুষ, নবী কেমন মায়ার নবী, যার একটু চেষ্টা করতে হবে। এবার নবী আমার দাঁড়াইয়া রইছে, সমস্ত পয়গাম্বারেরা ডাক দিয়া বলে, ও নবী, আজকের এই দিনের মধ্যে আপনি হাজির, কিন্তু আপনার পরিচয় আপনি না জানলেও আমরা ভালো করে জানি। কারণ আল্লাহ পাক আমাদের যে সমস্ত পয়গাম্বার এখানে দাঁড়ানো, পৃথিবীর মধ্যে যত দুনিয়ায় যত পয়গাম্বার আসছে, সর্বপ্রথম আপনাকে আল্লাহ দুনিয়ার ভিতরে আনার জন্য সৃষ্টি করেছিল। কিন্তু আপনি যেহেতু প্রধান অতিথি, আপনি আসছেন লাস্টে। আজকের এই ইমামতির জন্য আমরা প্রস্তুত না, আমরা ইমামতি করতে পারবো না। আখিরি নবী নবী মুহাম্মদ, আপনি আজকে ইমামতিতে দাঁড়ায়া যান। বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার মায়ার নবী ইমামতি শেষ কইরা দুই রেখাত নামাজ পড়া প্রথম আসমানের দিকে রওনা। প্রথম আসমানে যাইয়া নবী আদম, সর্বপ্রথম দুনিয়ার মধ্যে যেই নবী আসলেন ওই নবী নবী আদম, তেনার সঙ্গে দেখা। পরের আসমানে আর এক নবীর সঙ্গে দেখা, তৃতীয় আসমানে আর এক নবীর সঙ্গে দেখা, চতুর্থ আসমানে আর এক নবীর সঙ্গে দেখা, এক এক করি এক এক আসমানে এক এক নবীর সঙ্গে দেখা। সপ্তম আসমানে নবী ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে দেখা। এরপরে আমার নবী উপরে আস্তে আস্তে উঠা গেলেন। উপরে যাইয়া বাইতুল মামুর নামক একটা জায়গা আছে, এই জায়গাটার ভিতরে দৈনন্দিন সত্তর হাজার ফেরেশতারা ইবাদত করে। আল্লাহু আকবার বলেন। কয় হাজার? কয় হাজার? সত্তর হাজার ফেরেশতারা আমার মাওলার ইবাদত করে। একজন ফেরেশতা জীবনে একবার ঢোকার চান্স পাইলে দ্বিতীয়বার আর কোনো ঢোকার চান্স নাই। এই জায়গাটার মধ্যে নবী ঢুকলেন, পাশের মধ্যে আছে সিদরাতুল মুনতাহা, একটা বড়ই গাছ, এইখানে গেলেন। এরপর এখান থেকে বোরাক নামক বাহন নবী জিবরিল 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 আলাইহিস সালাম বলেন, এরপর থেকে আমার আর উপরে যাওয়ার কোনো অধিকার নাই, উপরে আমি যাইতে পারবো না। যদি যাই এর উপরে আমার আল্লাহ বসবাস করে, এই এরিয়ার উপরে আর যাইতে পারবো না। আমার মায়ার নবী ডাক দিয়া কয়, রে জিবরিল, আমি কেমনে যাব? আল্লাহর পক্ষ থেকে আপনি মেহমান নবী, টেনশন নাই, চিন্তা নাই।
নবী আমার রওনা দিলেন, এইবার আল্লাহর কাছে যাইবেন, নিজের পায়ের মধ্যে যে জুতা ছাড়া ছিল, কারণ নবী মুসা যেই দিন তুর পাহাড়ের মধ্যে যাইবে আল্লাহর দুয়ারে দেখা করার জন্য, জুতা জোড়া যখন নিয়ে যাইতেছিলেন, না খুইলা যখন সামনের দিকে আগাইলেন, হযরত হযরতে মুসাকে ডাক দিয়া কয়, মুসা, এই জায়গায় আল্লাহর নূর আল্লাহর সঙ্গে দেখা করবা, কিন্তু জুতা নিয়ে আসতে পারবা না। বলেন আল্লাহু আকবার। কিন্তু আপনার আমার নবী কেমন নবী, কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধুরে, তুমি যে আমার দুয়ারে আসবা আসতেছ, আমি মালিক তোমার জন্য তাকাই রইছি। আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, বন্ধু, তোমার এই জুতা জোড়া আর খোলা লাগবে না, জুতা নিয়েই আমার দরবারে আস। আল্লাহু আকবার বলে। নবীর উম্মতেরা হয়ে আজি দিশে হারা, নামাজ রোজা সেরে চলো যখন যেটা চাই মনে, বিবিনে কে তারাবে পুলসিরাত মিজানে, বিবিনে কে তারাবে পুলসিরাত মিজানে। আমার নবী জীবন ভরে দিনের লাইগা কষ্ট করে, দান দান শহীদ করিল উহুদেরি ময়দানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন নবী এতিম আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কষ্ট দিল কাফের বেঈমান মুশরিকে, তারপরেও কষ্ট দিল কাফের বেঈমান মুশরিকে। নবী বিনে কে তারাবে পুলসিরাত ময়দানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে।
আমার না মায়ার নবী আল্লাহর কাছে যাইয়া সর্বপ্রথম সালাম বিনিময় কইরা আল্লাহর সামনে বসলেন। এইবার নবী আমার আল্লাহর পক্ষ থেকে, ও উম্মতেরা, তোমাদের জন্য আল্লাহর নবী মেরাজে যাইয়া কি নিয়ে আসলো একটু ব্যাপারটা চিন্তা কইরা দেখো। আমার আল্লাহ পাক আল্লাহর নবীকে নামাজ দান করলেন, সুতরাং আমার নবীরে নামাজ দান করে নাই, সমস্ত উম্মত সহ সবাই উপরে নামাজ দান করছে। কয়েক তো জোরে কন, কয়েক তো পঞ্চাশ ওয়াক্ত, কয়েক তো আল্লাহু আকবার। আপনার বেজার হয়ে গেলেন, কয়েক তো পঞ্চাশ ওয়াক্ত, আল্লাহু আকবার বলেন। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পঞ্চাশ ওয়াক্ত নামাজ পাইয়া নবী আমার নবী দুনিয়ার মধ্যে আসতে আসতেছিলেন। প্রতিমধ্যে সর্বপ্রথম দেখা হয়ে গেল ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে কয়, রে নবী, ও আখিরি নবী, ও দরদের নবী, ও মায়ার নবী, উম্মতের নবী, আল্লাহর দুয়ারে গেলেন, আল্লাহ আপনার উম্মতের জন্য কি দান করলো? আমার আল্লাহ আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করছে। নবী আমার খুশি, নবী আমার আনন্দে আত্মহারা। উম্মতে নামাজ পড়া জান্নাতে যাইবে, উম্মতে নামাজ পড়া আল্লাহকে পাইবে, উম্মতে নামাজ পড়া আল্লাহকে খুশি করবে। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়া কয়, রে পয়গাম্বর, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার এই উম্মত দুর্বলেরা পড়তে পারবে না। নবী আমার চিন্তা করে দেখছেন কথা ঠিক, আল্লাহর দুয়ারে যাইয়া দরখাস্ত কইরা এইবার পঞ্চাশ ওয়াক্তর জায়গায় আল্লাহ কয় পাঁচ ওয়াক্ত মাপ, যদি এই তারা পাঁচ ওয়াক্ত বাদ দিয়া পঁয়তাল্লিশ পরে, আমি আল্লাহ তাদেরকে পঞ্চাশ ওয়াক্তর সব তাদের আমল নামায় দান করব। বলেন আল্লাহু আকবার। এইরকম করে পর্যায়ক্রমে যতবার আসে ইব্রাহিম খলিলুল্লাহ ততবার আমার নবীকে আবার পাঠায় দেয়, ক্ষমা তোমার দুর্বল উম্মত পারবে না। ওগো মায়ার মালিক, নবী আমার কয় আর যাইতে আমার লজ্জা লাগে, আমি আর যাব না। এবার আল্লাহ কয়, বন্ধুরে, উম্মতের জন্য কতটা বছর কাঁদতেছো, এখনো কানবা, আমি আল্লাহ চাই না, যাও যাও, পঞ্চাশ কাইটা পাঁচ ওয়াক্ত দিয়া দিলাম। কোন যদি উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করে পঞ্চাশের সব আমি আল্লাহ দান কইরা দিব। সুবহানাল্লাহ। আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা?